সেই বিষয়গুলো আমরা আগে একটু শেষ করে নিচ্ছি। আপনারা জানেন, সম্প্রতি যে বিভিন্ন সময়ে ঢাকা মহানগরীতে ঝটিকা মিছিল বের করার মাধ্যমে জনমনে আতঙ্ক সৃষ্টি করার চেষ্টা করছে কার্যক্রম নিষিদ্ধ কিছু সংগঠন, তাদের বিরুদ্ধে আমাদের নিয়মিত অভিযান অব্যাহত রয়েছে। সেই প্রেক্ষিতে গত চব্বিশ ঘন্টার মধ্যে তেজগাঁ থানা দুইজন এবং খিলগাঁও থানা তিনজন গ্রেপ্তার হয়েছে। গ্রেপ্তারকৃতরা হলো পটুয়াখালী জেলার বাউফল থানা ছাত্রলীগ কর্মী মোহাম্মদ আবির হোসেন, পটুয়াখালী জেলা বাউফল থানার কনকদিয়া ইউনিয়ন ছাত্রলীগ কর্মী আকিদুল ইসলাম সানজিদ, মতিঝিল থানার আট নম্বর ওয়ার্ড ছাত্রলীগের সাধারণ সম্পাদক তাহমিদুল হাসান, মতিঝিল থানার নয় নম্বর ওয়ার্ড ছাত্রলীগের সেক্রেটারি মোহাম্মদ মাসুদুর রহমান উরফে আরিফুল ইসলাম উরফে আকাশ, খিলগাঁও থানা সৈনিক লীগের সদস্য মোহাম্মদ আনোয়ার হোসেন বাবু। আপনারা জানেন তেজগাঁ থানায় গত শুক্রবার দুপুর আনুমানিক একটা পঁয়ত্রিশ ঘটিকার সময় কারণ বাজার পেট্রো বাংলা অফিসের সামনে তারা একটি মিছিল বের করার চেষ্টা করে। সেই মিছিল থেকে তাৎক্ষণিক একজনকে গ্রেপ্তার করা হয়, তার নাম মোহাম্মদ আকিদুল ইসলাম, এবং পরবর্তীতে আরেকজনকে গ্রেপ্তার করা হয়। এর বাইরে গত পনেরোই সেপ্টেম্বর খিলগাঁও থানা এলাকায় একটা ঝটিকা মিছিলের আয়োজন করা, ঝটিকা মিছিল অনুষ্ঠিত হয়। সেই মিছিলে অংশগ্রহণকারীদের বিরুদ্ধে একটা মামলা হয়, নিয়মিত মামলা। সেই মামলায় তিনজনকে গ্রেপ্তার করা হয়। এ নিয়ে গত চব্বিশ ঘন্টায় এই ঝটিকা মিছিলে অংশগ্রহণকারী যারা রয়েছে তাদের মধ্যে পাঁচজনকে গ্রেপ্তার করা হয়েছে। ইতিমধ্যে ঢাকা মেট্রোপলিটন পুলিশ এর পক্ষ থেকে বলা হয়েছে যে কেউ কার্যক্রম নিষিদ্ধ কোনো সংগঠন যদি কোনো ধরনের আইন শৃঙ্খলা বিনষ্ট করার চেষ্টা করে সেক্ষেত্রে আমরা তা কঠোরভাবে দমন করব এবং এই ক্ষেত্রে যারা আইন শৃঙ্খলা বিনষ্ট করার চেষ্টা করুক না কেন তাদের বিরুদ্ধে আমাদের নিয়মিত অভিযান অব্যাহত থাকবে। আর একটু বিষয় আমি আপনাদের সামনে আজকে শেয়ার করছি, সেটা হচ্ছে গত চব্বিশ ঘন্টায় ঢাকা মেট্রোপলিটন পুলিশের বিভিন্ন ইউনিট কর্তৃক বিপুল পরিমাণ মাদকদ্রব্য উদ্ধার হয়েছে এবং এর সাথে।